একবার এক ভিক্ষুক রসুল সাল্লাহ সাল্লামের কাছে গিয়ে ভিক্ষা চায়। তো ওই সময় আসলে রসুল সাল্লাহ সাল্লামের কাছে তাকে ভিক্ষা দেওয়ার মতো কিছু ছিল না। তখন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হজরত ওসমান রাজিয়াল্লাহ তালানুর বাড়ির দিকে ইশারা করে বলেন যে ওই বাড়িতে গিয়ে বলো আল্লাহ রসুল আমাকে আপনার কাছে ভিক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছেন। তখন ভিক্ষুক হজরত ওসমান রাজিয়াল্লাহ তালানুর বাড়িতে যান, গিয়ে দেখলেন যে উটের পিঠ থেকে কিছু গম ঘাসের মধ্যে পড়ে গেছে। হজরত ওসমান রাজিয়াল্লাহ তালানহু একটা একটা করে গম ঘাস থেকে উঠিয়ে নিচ্ছিলেন। তখন এই ভিক্ষুক মনে মনে ভাবলো যে আল্লাহ রসুল আমাকে কার কাছে পাঠালেন, এ তো আমার থেকে বড় ভিক্ষুক। ওই ভিক্ষুক তখন রসুল্লাহ সাল্লামের কাছে ফেরত আসলেন। আসার পর বললেন যে ইয়া রসুল্লাহ, আমাকে এমন একজনের কাছে পাঠালেন যে আমার থেকে নিজে বড় ভিক্ষুক। তখন রসুল্লাহ সাল্লাম বললেন যে তুমি কি তার কাছে ভিক্ষা চাইছো বলছো? তখন এই ভিক্ষুক বলল যে না, এই দৃশ্য দেখে আমি ডিরেক্ট চলে আসছি। তখন রসুল্লাহ সাল্লাম বললেন যে যাও গিয়ে আমার কথা বলো। তখন এই ভিক্ষুক আবার গেল, গিয়ে বলল যে আমাকে রসুল্লাহ সাল্লাম আপনার কাছে ভিক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছেন। তখন হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন যে একটু পর আমার একশোটা উট গম নিয়ে আসতেছে মালসহ, ওই উটগুলোর মধ্যে থেকে যে উটটা তোমার পছন্দ হবে ওই উটটা তুমি মালসহ নিয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে একশো উট মালসহ আসলো। তখন এই ভিক্ষুক ওই উটগুলোর মধ্যে থেকে সব থেকে মোটা তাজা বড় উটটা পছন্দ করলো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন এই উটটা তুমি নিয়ে যাও। আপনারা অনেকে জানেন যে উটের একটা বৈশিষ্ট্য হলো একটা উট সবার আগে যেটা যাবে ওই উটটাকে ফলো করে বাকি উটগুলোও যায়। তো ভিক্ষুক যখন একটা উট নিয়ে যাচ্ছিল তখন বাকি একশোটা উট ওই উটের পিছে পিছে যাচ্ছিল। তখন হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন যে এই একশো উট মালসহ তোমার। কেন দিলেন? কারণ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম স্বয়ং তার কাছে ভিক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছেন, এজন্য দিয়ে দিলেন।